চাচা, আপনারা যুগে লেখাপড়া আছেন না?
চাচা, আচ্ছা আমরা যুগে লেখাপড়া আছিন বলতে গেলে লেখাপড়া আছিন, তবে লেখাপড়া করার মতো মানুষ আছিন না। যেমন আমরা এলাকার মাঝে একমাত্র শিক্ষিত লোক কিংবা পড়ালেখার মতো লোক আসলাম হুদা আমি, ঠিক আছে। তারপরে মনে করো যে পড়ালেখার সুখ পাইছি না, বাপে পড়ালেখা দিছে না। যখন এই বইটা লইয়া বইছি তখন এই বকছে শালার ঘরে শালা পড়ালেখা কি করবে, বন্ধকে কাম হট। রাইত হইলে মনে করো কারেন্ট আসিন না, কুফি বাতি জ্বালায় পড়ন লাগতো, কুফি বাতি জ্বালাইলে বাপে বইকিয়া কুফি বাতি লয়ে গেছে গা। যেরে মনে করো বাজারের থেকে বিড়ি কিনে এনে বিড়িরা গুন্দে পড়ছি।
আইস সর্বনা, আইস সর্বনা।
হ্যাঁ, এই সর্বনাশ, পড়ালেখার প্রতি কি মন আসিন, পড়ালেখার প্রতি কি টান আসিন।
চাচা, পরীক্ষা দিয়ে কেউ ছিলাই?
পরীক্ষাতে তো বাজান মনে করো যে ফেল হচ্ছিলাম, ময়রে মেসাইলিস কেন? এই যুগে পরীক্ষাতে ফেল হরা আর এই যুগে পরীক্ষাতে গোল্ডেন প্লাস পাওয়া দুইটা সমান সমান। কারণ হিসেবে পড়ার মতো লোক আছিন না, বিশ থেকে তিরিশ কিলোমিটার রাস্তা হাইট থেকে পরীক্ষা দিছি। কি মনে হয় তুই যে একটা পরিশ্রম করছি, এই পরিশ্রমই তো পরীক্ষার গোল্ডেন প্লাস বেটা।